আর সঙ্গে সঙ্গে নারকেলটা বড় হয়ে গেল, আর তার মধ্যে তৈরি হয়ে গেল সুন্দর রঙিন দরজা, জানলা। হাত তুলে মন্ত্র পড়ে জাদু ছুঁড়ে মারল জানালার দিকে।
ওম ত্রিং ক্রিং খট, জানলা খুলে যায় ঝটপট, আমার মনোকামনা পূর্ণ কর ঝটপট।
তোরা যে অন্যায় করেছিস তার শাস্তি তো তোদের পেতেই হবে। হ্যাঁ মামদা, তুই এক্ষুনি তোর মাথার উপর ভর করে কান ধরে ওঠবোস করবি, এটাই তোর শাস্তি।
ওরে বাবা রে, ওরে বাবা, সেটা আবার কিভাবে করে?
সেটা তুই ভেবে দেখ কিভাবে করে, কিন্তু বারবার এরকম ভুল করার পরেও আমাদের ভূত সমাজে টিকে থাকতে গেলে এই শাস্তি তো তোদের পেতেই হবে।
এ, আচ্ছা আচ্ছা, করছি করছি।
আরে টুনটুন, তোর এই মামদো যতবার উঠবোস করে উঠবে তুই ওকে ততবার এই মোটা লাঠিটা দিয়ে একটা করে বাড়ি মারবি।
এই শেষবারের মতো আমাদেরকে ছেড়ে দিন হুজুর, এমনটা আর হবে না। এইবারের মতো আমাদের ক্ষমা করে দিন, আর করব না, আর হবে না।
না না, তোদেরকে অনেক ক্ষমা করেছি, আর না, এই তোর আর তোর মামদোর জন্য আমাদের সমাজের মান সম্মান নষ্ট হচ্ছে।
মামদো ভূত মাথার উপরে ভর করে কান ধরে ওঠবোস করতে থাকলো, আর টুনটুন এদিকে একটা মোটা লাঠি নিয়ে তার উপর এক একটা করে বাড়ি মারতে থাকলো।
হ্যাঁ না না, এইভাবে হবে সর্দার? আপনি বরং এদের বেশ কিছুটা শুকনো লঙ্কা আর সর্ষে খাওয়ান, তাহলে এরপর চুরি করার আগে দুবার ভাববে।
ও বাবা গো, না না, আমরা ওসব পারবো না, মরে যাব। আমাদের তাহলে ক্ষমা করে দিন হুজুর।
তবে রে, পারবি না মানে? এখানে থাকতে গেলে পারতেই হবে, নইলে ঝেঁটিয়ে বিদায় করবো তোদের এখান থেকে।
না না, এভাবে চলতে পারে না, তার চেয়ে আমরা এখান থেকে পালিয়ে যাই। টুনটুন, চল আমরা পালাই।
হ্যাঁ তাই ভালো, না হলে এরা যা শুরু করেছে আমাদের একেবারে শেষ করে ফেলবে।
এই বলে টুনটুন আর তার মামদো দৌড়ে পালিয়ে গেল, আর পেছন পেছন তাড়া করলো বাকি ভূতেরা। তাদের তাড়িয়ে নিয়ে গেল তাদের গ্রামের একদম শেষ প্রান্তে।
আর খবরদার যেন তোদেরকে আমাদের ভূত সমাজের ধারে কাছে না দেখি।
যাক গিয়ে বিদায় হয়েছে আপদ দুটো।
টুনটুন আর মামদো কোথায় থাকবে, কি খাবে সেই নিয়ে খুব চিন্তায় পড়ে গেল তারা দুজনেই। তারা উড়তে উড়তে অনেক দূরে গিয়ে ক্লান্ত হয়ে পড়ল।
উফ, আর পারছি না গো, তার উপর আবার খিদেও পেয়েছে।
তোমার সারাদিন খালি খাই খাই আর খাই খাই, তোমারই খাওয়ার জন্য আমাকে চুরি করতে হয় বলে চোর বলে আমাকে তাড়িয়ে দিল, তাও তোমার খিদে মিটছে না।
আমি কি করব বলো, আমার যে সব সময় খিদে পায়।
টুনটুন daini এদিকে ওদিকে তাকিয়ে তাদের জন্য থাকার জায়গা খুঁজছিল। তারপর হঠাৎই টুনটুনের চোখ পড়ল একটা বাড়ির বড় নারকেল গাছের দিকে।
ওসব কথা বাদ দাও, ওখানে দেখো একটা নারকেল গাছ আছে।
নারকোল গাছ আছে তো, তাতে আমাদের কি? ভূত হয়ে শেষে নারকোল খাবো নাকি?
উফ, তোমার খাই খাইটা বন্ধ করো তো। ওই নারকেল গাছের নিচে দেখো একটা বাড়ি আছে, চলো আমরা গিয়ে ওই নারকেল গাছের মধ্যে বাসা বাঁধি। বাহ, এই বাড়িতে লোকজন থাকে, চুরি করে বেশ ভালো ভালো খাবার হয়ে যাবে।
কিন্তু আমরা থাকবো কোথায়?
উহ, সেটাও আমাকে এখন বলতে হবে? মাথায় একটু বুদ্ধি নেই নাকি তোমার? এই গাছের মধ্যেই থাকার জায়গা করতে হবে। ওই যে একটা বড় নারকেল দেখছো, ওটার মধ্যেই আমরা থাকবো। ওম ক্রিং ব্রিং ফুক ফাক ফাক টক টাক টক, নারকেলের খোল, ভেতরে দিয়ে ঘর, জানলাগুলো গোল।
টুনটুন daini মন্ত্র পড়ে বড় নারকেলটার দিকে জাদু ছুঁড়ে মারল, আর সঙ্গে সঙ্গে নারকেলটা বড় হয়ে গেল, আর তার মধ্যে তৈরি হয়ে গেল সুন্দর রঙিন দরজা জানলা। তারা ওই নারকেলটাকে রূপান্তরিত করল একটা সুন্দর বাড়িতে। তারপর দুজন মিলে সেখানে থাকতে শুরু করল।
আহ, অনেকদিন পর এমন মন মতন মাছ বাড়িতে এসেছে, আজকে বেশ জমিয়ে খাওয়া যাবে। বাহ, যা সুন্দর গন্ধ বেরিয়েছে, আহা হা হা।
কাকলির রান্না করা মাছের গন্ধ ছড়িয়ে পড়ল পুরো বাড়িতে, আর সেই গন্ধ গিয়ে পৌঁছালো মামদোর নাকে।
কি দারুণ গন্ধ বেরিয়েছে, এ তো ইলিশ মাছের গন্ধ গো। এই গন্ধে আমার যে খিদেটা আরো বেড়ে গেল। বলি, দেখো না কোথা থেকে এরকম সুন্দর খাবারের গন্ধ আসছে।
দেখলে তো, আমি বলেছিলাম না এখানে থাকলে আমাদের খাবার জোগাড় ঠিক হয়ে যাবে। মনে হয় ওই বাড়িতে কেউ মাছ রান্না করছে, যাই গিয়ে দেখে আসি।
তারপর টুনটুন daini লাফ দিয়ে জানলা দিয়ে বেরিয়ে একেবারে এসে পৌঁছালো রান্নাঘরের জানলার পেছনে।
ওই মাছগুলো যে আমাকে চুরি করতে হবে, কি যে করি। এই গন্ধে তো আমার খিদেটা আরো বেড়ে গেল।
<laughs>
বৌমা, ও বৌমা, এদিকে একবার এসো।
হ্যাঁ মা, চাই।
এই তো এবার ভালো সুযোগ।
এই বলে টুনটুন daini তার হাত দুটোকে লম্বা করে জানালার ভেতরে ঢোকালো আর মাছের কড়াই থেকে সব কটা মাছ তুলে নিয়ে এক লাফে নারকেলের মধ্যে গিয়ে ঢুকলো।
ওরে বাবারে, এত ইলিশ মাছ আজকে বেশ জমিয়ে খাওয়া যাবে।
যাক বাবা, আজকের খাবারের জোগাড় হয়ে গেছে।
এ কি, আমার মাছগুলো সব কোথায় গেল? একটাও মাছ নেই, কোথায় গেল সব? হায় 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 হায়, এত স্বাদ করে মাছগুলো রান্না করেছিলাম, সব বোধহয় বিড়ালে নিয়ে চলে গেল গো।
কি হলো কি বৌমা, অমন হাহুতাশ করছো কেন গো?
আর বলবেন না মা, আপনি ডাকলেন বলে আমি উঠোনে গেলাম, সেই ফাঁকে মনে হয় বিড়াল সব মাছগুলো নিয়ে চলে গেছে।
সে কি কাণ্ড! তুমি এরকম হাহুতাশ করা বন্ধ করো তো এখন, আর কিছু করার নেই। আজ না হয় অন্য কিছু রান্না করো তাহলে।
আপনার ছেলে যে এসে মাছ খুঁজবে, কত দাম দিয়ে স্বাদ করে এমন সুন্দর ইলিশ মাছগুলো নিয়ে এলো, এখন কি করি, কি উত্তর দেব তাকে আমি?
তুমি চিন্তা করো না, ওই ব্যাপারটা আমি দেখছি। তুমি আপাতত অন্য কিছু রান্না চাপাও।
অন্যদিকে ওই নারকেলের ভেতরে বসে টুনটুন আর মামদো মিলিয়ে জমিয়ে গপাস গপাস করে ইলিশ মাছ খেয়ে যাচ্ছিল।
কতদিন পর এমন শান্তি করে খাচ্ছি, মন আর প্রাণ দুটোই ভরে গেল। কতদিন এমন মাছ খাইনি। আহা!
ঠিক বলেছ, এত সুন্দর মাছ আর এমন সুন্দর রান্না আগে কোনোদিনও খাইনি। মন আর প্রাণ দুটোই জুড়িয়ে গেল।
এরকম ভাবে মজায় মজায় পেট পুড়ে খেয়ে টুনটুন আর মামদোর বেশ ভালোভাবেই দিন কেটে যাচ্ছিল। প্রায় দিনই তারা আশেপাশের বিভিন্ন বাড়ি থেকে ভালো ভালো রান্না চুরি করে দিন কাটাচ্ছিল।
ও ঠাম্মা, কি করছো?
এই তো চাল বাচ্ছি। কি ব্যাপার কি তোর, হঠাৎ আমার খোঁজ করছিস যে বড়?
না মানে বলছিলাম যে শীত তো একটু একটু পড়েই গেছে।
হ্যাঁ, তাতে কি হয়েছে? নিশ্চয়ই তোর মনে কোনো মতলব আছে। কি বলবি বল দেখি।
ঠাম্মা, আমার না খুব নাড়ু খেতে ইচ্ছে করছে, তুমি আমাকে নাড়ু বানিয়ে দেবে? কতদিন তোমার হাতের নাড়ু খাইনি, আর তোমার হাতের নাড়ুর যে কি স্বাদ, আহা হা।
ও, এই ব্যাপার, ঠিক আছে, তোকে কালই আমি নাড়ু বানিয়ে খাওয়াবো। তার আগে ছুটে গিয়ে তোর বাবাকে বলে আয় তো, ফেরার সময় একটু গুড় নিয়ে আসতে।
টুনটুন daini চুপ করে বসে ঠাম্মার নাতির কথা শুনছিল। এই নাড়ু বানাবার কথা গিয়ে পৌঁছালো টুনটুন ডাইনির কানে।
ওরে বাবা, এ কি সর্বনাশের কথা! ওরা নাড়ু বানালে নিশ্চয়ই এই গাছ থেকেই নারকেল পাড়বে। নারকেল পাড়তে গিয়ে যদি আমাদের বাড়িটাও পড়ে যায়? না না, কিছু একটা করে ওই নাড়ু বানানোটা আমাকে আটকাতেই হবে।
ও ঠাম্মা, বাবা তো গুড় নিয়ে এক্ষুনি চলে আসবে, কিন্তু তুমি তো নারকেল পারলেই না, কখন পারবে?
আরে দাঁড়া বাবা দাঁড়া, একটু ধৈর্য ধর। আমি তো বলেছি যে কালকে তোকে নাড়ু করে খাওয়াবো। কালকে সকালে না হয় গাছ থেকে একটা নারকেল পেড়ে নেব।
আচ্ছা ঠিক আছে।
এই কই গো, এই ব্যাগখানা নিয়ে যাও।
বলছি গুড় এনেছো গো? ছেলেটা সেই সকাল থেকে সমানে নাড়ুর কথা বলে যাচ্ছে।
আরে হ্যাঁ এনেছি, ব্যাগের ভেতরেই আছে, বেশ অনেকটা ঝোলা গুড় এনেছি।
ঠিক আছে, তুমি মুখ হাত ধুয়ে নাও।
খুব নাড়ু খাওয়ার শখ তাই না? এবার দেখ আমি কি করি। তোদের জন্মের মতো নাড়ু খাওয়ার শখ খুঁচিয়ে দেবো।
ধীরে ধীরে রাত বাড়তে থাকে আর বাড়িতে সবাই খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ে। আর সেই সময় টুনটুন daini গাছ থেকে নেমে এলো আর এগিয়ে গেল বিট্টুর জানালার দিকে।
খুব নাড়ু খাওয়ার শখ তাই না? এবার দেখ আমি কি করি। তোদের জন্মের মতো নাড়ু খাওয়ার শখ খুঁচিয়ে দেবো।
টুনটুন daini ধীরে ধীরে চুপি চুপি করে এগিয়ে গেল রান্নাঘরের জানালার দিকে। গিয়ে দু হাত তুলে মন্ত্র পড়ে জাদু ছুঁড়ে মারল জানালার দিকে।
হং ত্রিং ক্রিং খট, জানলা খুলে যায় ঝটপট, আমার মনোকামনা পূর্ণ কর ঝটপট। হং ক্রিং ব্রিং ফট মট খট।
সঙ্গে সঙ্গে ম্যাজিকের মতো রান্নাঘরের জানালা খুলে গেল আর টুনটুন daini তার হাত লম্বা করে রান্নাঘরের ভেতর থেকে একটা বড় ব্যাগ বের করে নিয়ে এলো।
এবার কাল সকালে জমবে আসল মজা, দেখ তোদের কি অবস্থা করি।
হ্যাঁ গো বৌমা, বলছি গুড়খানা কোথায় রেখেছ? কিছুটা গুড় সরিয়ে রাখি, আর একটু ভালোভাবে শীত পড়লে একদিন পিঠে বানাবো।
ওই তো মা, রান্নাঘরেই, ওই ব্যাগের মধ্যেই আছে।
কই গো বৌমা, কোনো ব্যাগই তো দেখতে পাচ্ছি না।
না না, আমি তো ওখানেই রেখেছিলাম, চলুন আমি খুঁজে দিচ্ছি। এ কি, আমি তো এখানেই রেখেছিলাম, গেল কই?
এমন তো হওয়ার কথা নয়, গুড় তো আর বিড়াল চুরি করবে না। তাহলে
এবার ছেলেটাকে আপনি কি দিয়ে নাড়ু বানিয়ে দেবেন মা?
বড় মুখ করে বলেছি যখন, তখন নাড়ু তো আজকে খাওয়াতেই হবে। আমি ওকে চিনি দিয়েই নাড়ু করে দিই, তারপর না হয় এই ঘন ঘন খাবার চুরি যাওয়ার ব্যাপারটা নিয়ে আলোচনা করা যাবে।
হ্যাঁ, সেটাই ভালো হবে।
কি ব্যাপার, সব এত চুপচাপ কেন? এতটা গুড় খুঁজে না পেয়েও এরা এত শান্ত আছে কিভাবে? দেখি তো ব্যাপারটা কি হলো। না, মনে হয় এরা গুড় না পেয়ে এদের মন খারাপ হয়ে গেছে, আর মামদোর হয়তো খিদে পেয়ে গেছে। খাবার না পেলে আবার আমার উপরে চেঁচামেচি করবে। যাই, আমি গিয়ে দেখি রান্নাঘরে কোনো খাবার পাই নাকি। ও বাবা, মাত্র দুটো মাছ আছে, ধুর, এতে কি হবে? যাই হোক, আপাতত এটা নিয়ে যাওয়া ছাড়া আর তো কোনো উপায় নেই।
দেখেছ বৌমা, আমি তোমাকে বলেছিলাম না এ কোনো অশুভ শক্তির কাজ? আমি ঠিকই ধরেছিলাম। ওইটুকু গুড়ের জন্য এভাবে কান্নাকাটি করো না, তার চেয়ে বরং এটা দেখা দরকার কে এমন কাজগুলো করছে।
শেষ কয়েকদিন ধরেই এমনটা হচ্ছে মা, রান্নাঘরে কোনো খাবার রাখলেই আর সেটা খুঁজে পাচ্ছি না।
না না, তাহলে তো জানতে হবে কে চুরি করছে খাবারগুলো।
সেটা কিভাবে জানবো মা?
আজকেই জানবো। আর এ যদি কোনো অশুভ শক্তির কাজ হয় তাহলে তাকে দূর করার পরিকল্পনাও করতে হবে।
কিন্তু কিভাবে?
আজকে খোকা বেরিয়ে যাওয়ার পরে তুমি রান্নাঘরে দুই টুকরো মাছ রেখে দেবে, আর আমরা দুজন দরজার আড়ালে দাঁড়িয়ে দেখব যে সেই মাছটা কে চুরি করছে। তাহলেই সবটা পরিষ্কার হয়ে যাবে।
বেশ, তাই হোক তবে।
তাহলে আমার আশঙ্কাই ঠিক, এই daini এই সব করছে। আর আমাদের নারকোল গাছে daini এসে বাসা বেঁধেছে, তাই গাছের নারকেলগুলো এক এক করে কালো হয়ে যাচ্ছে।
তাহলে আমরা এখন কি করব মা? এভাবে চলতে থাকলে যে আমাদের সব শেষ হয়ে যাবে।
না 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 না, তা আমি কিছুতেই হতে দেব না। আমার এক চেনা সাধু বাবা আছে, আমি আজই ওনার কাছে গিয়ে এই daini কে তাড়াবার উপায় জেনে আসব।
এই বলে মণিবালা বাড়ি থেকে বেরিয়ে ওই সাধু বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। মণিবালা দেবী সাধু বাবার সঙ্গে দেখা করে বাড়ি ফিরে এলেন। তখন কাকলি রাতের খাবার বাড়ছিল।
মা, সাধু বাবা কোনো উপায় বলতে পারলেন?
হ্যাঁ, বাবা আমাকে কিছু মন্ত্রপুত শুকনো লঙ্কা আর সর্ষে দিয়েছেন। উনি বলেছেন একবার যদি daini কে এই সর্ষে খাওয়ানো যায় তাহলে ওদের সারা শরীর জ্বলে পুড়ে যাবে, কারণ শুকনো লঙ্কা আর সর্ষেকে খুব ভয় পায় যে ভূতেরা।
তাহলে কি আমি খাবারের সাথে এটা মিশিয়ে দেব?
না, কাল সকালে আমি নাড়ু বানাবো, সেই নাড়ুতেই সব কারসাজি করা থাকবে, বুঝলে?
হ্যাঁ মা, বুঝেছি।
রাত পেরিয়ে সকাল হলো। মণিবালা দেবী সকাল থেকেই বিট্টুর জন্য নাড়ু বানাতে শুরু করে দিয়েছেন। মামদো তখন নাক ডেকে ঘুমাচ্ছিল। হঠাৎই মামদোর নাকে এসে পৌঁছালো একটা সুন্দর মিষ্টি নাড়ুর গন্ধ। সে তখন লাফ দিয়ে বিছানায় উঠে বসল।
এই টুনটুন, টুনটুন তাড়াতাড়ি ওঠ, আর কত ঘুমাবি? এদিকে তো আমার পেটে ছুঁচো দৌড়াচ্ছে, কিসের যেন একটা গন্ধ বেরোচ্ছে, আর এই গন্ধে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। উফ, এইরকম খাবারের গন্ধ তো আগে কখনো নাকে আসেনি আমার।
আহ, কি সুন্দর গন্ধ! এটা কিসের গন্ধ? এত সুন্দর গন্ধে আমার মন প্রাণ জুড়িয়ে গেল। আজ মনে হচ্ছে এই বাড়িতে কিছু ভালো রান্না হয়েছে। আজ আবার আমরা পেট পুড়ে খাবো।
তাড়াতাড়ি গিয়ে দেখ তো কি রান্না হচ্ছে, আমার যে আর তর সইছে না।
টুনটুন daini তাড়াতাড়ি করে গাছ থেকে নেমে পড়ে আর চুপি চুপি রান্নাঘরের জানালার কাছে এসে দাঁড়ায়।
আজ তোকে একটা অন্য ধরনের গুড়ের নাড়ু করে খাওয়াবো, যা তুই আজ পর্যন্ত কোনো দিনও খাসনি। খেলে একেবারে মন প্রাণ জুড়িয়ে যাবে।
<laughs> তাই ঠাম্মা? বাহ, আজ তাহলে পেট ভরে নাড়ু খাবো।
হুম, আজ তাহলে নাড়ু বানানো হচ্ছে, তারই এত গন্ধ বেরোচ্ছে। যাক বাবা, অনেকদিন পর আমার আজ নাড়ু খাওয়ার স্বাদ পূরণ হবে। আর নাড়ু খেয়ে মামদো তো আজকে আমাকে মাথায় তুলে নাচবে।
হুম, আহা ঠাম্মা, এটা কি বানিয়েছো তুমি? এটা একেবারে অমৃত। একটা খেয়ে তো মন ভরবে না। এরকম নাড়ু আমি কোনোদিনই খাইনি।
যাক বাবা, এবার খালি সময়ের অপেক্ষা। দেখি এবার তোদেরকে কে বাঁচায় আমার হাত থেকে।
মণিবালা দেবী একটা একটা করে নাড়ু বানিয়ে একটা থালার মধ্যে রাখল, আর একটা অন্য থালায় আলাদা করে কয়েকটা নাড়ু বানিয়ে রাখল, আর তার মধ্যে পুড়ে দিল শুকনো লঙ্কা আর সর্ষে।
আজ সময় শেষই হতে চাইছে না, এদিকে আমার পেটে ছুঁচো দৌড়াচ্ছে, কখন থেকে না খেয়ে বসে আছি, আর এই গন্ধ, এটা তো আমাকে পাগল করে দিচ্ছে।
ধীরে ধীরে বেলা হয়। দুপুরে বাকিরা ঘরে বিশ্রাম নিচ্ছিল। সেই সুযোগে টুনটুন গাছ থেকে নেমে এলো।
না, এখন মনে হয় সবাই ঘুমাচ্ছে, বরং গিয়ে দেখি রান্নাঘরে ওই নাড়ুগুলো পাই কিনা। ওরে বাবারে, এ তো দেখছি অনেকগুলো নাড়ু। আহ, কি সুন্দর গন্ধ! আজ আমি আর মামদো দুজনে মিলে পেট পুড়ে নাড়ু খাবো।
আহা, কি ভালো গন্ধ বেরিয়েছে! এমন খাবারের গন্ধ কোথা থেকে আসছে?
আরে আমি গো, আমি আমি এক্ষুনি ওদের বাড়ি থেকে এই নাড়ুগুলো চুরি করে আনলাম।
বেশ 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 বেশ, তা খেতে দাও দেখি, সেই কখন থেকে খিদে পেয়েছে, আমার তো আর তর সইছে না, তাড়াতাড়ি দাও।
একটা একটা করে দুজনেই টপাটপ নাড়ুগুলোকে তাদের মুখের মধ্যে পুড়ে নেয়।
বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, আরে এতে কি মেশানো আছে, সারা শরীর জ্বলছে। উফ বাবা গো!
ওরে বাবারে, ওরে বাবারে, গা হাত পা তো জ্বলে গেল। এ কি হলো, এটা কি হলো? এটা নাড়ু না অন্য কিছু? ওরে বাবা গো, গা হাত পা জ্বলে গেল, আমার গলা পেট সব একেবারে জ্বলে গেল। ওরে বাবারে, বাঁচাও বাঁচাও!
তারপর তারা লাফাতে লাফাতে ওই নারকেলের ঘর থেকে বেরিয়ে একেবারে মাটিতে এসে পড়ল। তারা দুজনেই মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে একটা বিকট আওয়াজ হলো, আর সেই আওয়াজ শুনে বাড়ির সবাই দৌড়ে ঘর থেকে বেরিয়ে এলো।
আমাদের খাবার চুরি করে খেয়ে খেয়ে আমাদের পথে বসাচ্ছিলি না?
আমরা এই শুকনো লঙ্কা আর সর্ষে খাবার ভয়ে ভূত সমাজ থেকে পালিয়ে এলাম, আর এখানে এসে থাকলাম, আর সেই শুকনো লঙ্কা আর সর্ষে আমাদের কিনা খাইয়ে দিল। ওরে বাবারে, ওরে বাবারে, জ্বলে পড়ে গেল রে, ওরে বাবারে, জ্বলে পড়ে গেল, সারা শরীর জ্বলে পড়ে গেল।
এবার দেখ কি হয় তোদের সাথে।
তোদের চুরি করে খাবার স্বাদ একেবারে ঘুচিয়ে দিয়েছি।
এগুলো একমাত্র হয়েছে মান্দা তোর জন্য, তোর এই খাই খাই, তার জন্য আজ আমাদের এই অবস্থা। এত সুন্দর একটা ঘর বানিয়েছিলাম, ভালো মতো থাকছিলাম, সেটা তোর জন্য হয়ে গেল। এখন এখান থেকে পালিয়ে বাঁচলে হয়।
এখান থেকে পালা এখনই, শিগগির, না হলে তোদের আরো ভয়ানক অবস্থা করব।
পালা রে টুনটুন, পালা, নাহলে আমাদের বাজে অবস্থা হবে। ওই বুড়ি তো দেখছি ওই ভূত সর্দারের থেকেও ভয়ানক। আজ এখান থেকে পালিয়ে বাঁচি, তারপর না হয় দেখা যাবে। পালা পালা রে পালা, পুরো শরীরটা আমার জ্বলে পুড়ে গেল। পালা।
টুনটুন আর মামদোর পুরো শরীর জ্বালাপোড়া করতে থাকে আর তারা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এদিকে বিট্টু একটা গুলতি দিয়ে টিপ করে ছুঁড়ে মারে সেই বড় নারকেলের বাড়িটার দিকে, আর সেই নারকেলটা গাছ থেকে ছিঁড়ে মাটিতে পড়ে যায়।
ছাড়বো না, আমরা আবার ফিরে আসবো, আবার আসবো, তোদের কাউকে ছাড়বো না।